হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো চলে আসলাম বাজারে ফাহানের আব্বুর সাথে কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করার জন্য। বাজারে এসে দেখি নতুন নতুন অনেক ধরনের ফল এবং শাকসবজি উঠেছে। তো এর মধ্যে এই রমজান মাসে এখন বেশি চলছে তরমুজ, কারণ তরমুজেরই সিজন এখন। আর তরমুজ খেলে শরীর ঠান্ডা রাখে এবং পানির চাহিদা মেটায়। এই জন্য রমজান মাসে তরমুজটা অনেক বেশি চলে। তো আমরা পুরো বাজার ঘুরে ঘুরে দেখছিলাম কি কি পাওয়া যাচ্ছে বাজারে রমজান মাসে। তো দেখুন হাঁটতেছি, তো আমরা হাঁটতেইছি, হাঁটতে হাঁটতে যেদিকে তাকাই শুধু তরমুজই দেখা যাচ্ছে। দেখুন মানে পুরো বাজার তরমুজ দিয়ে ভরা। বিভিন্ন ধরনের শাকসবজিও পাওয়া যাচ্ছে আর বিভিন্ন রকম মাছ পাওয়া যাচ্ছে। এখানে অনেক ধরনের মাছ রয়েছে। তো আমরা ঘোরাঘুরি করছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখুন এখানে অনেক ধরনের মাছ রয়েছে। তা আসলে মোটামুটি সব ধরনের শাকসবজি পাওয়া যায় এবং মাছও পাওয়া যায় আমাদের এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।